ফেরেশতারা আরো যুক্তি উত্থাপন করলেন, ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বললেন, আল্লাহ তাআলা আপনি যেই মানুষ সৃষ্টি করতে চান ইবাদতের জন্য, আমরা তো হাজার হাজার ফেরেশতা আপনার ইবাদত করি, আপনার দাসত্ব করি, আপনার গোলামি করি, আপনার সিজদায় নত আছি, আপনার রুকুতে আপনার তসবিহ তাহলিল আমরা সদা সর্বদা পড়ি। কিন্তু ফেরেশতাদের সেই পড়া আর মানুষের পড়া, ফেরেশতাদের চেয়ে মানুষের পড়া যার কাছে বেশি দাম তিনি কে? ফেরেশতারা সারা রাত দাঁড়িয়ে ইবাদত করবে, মানুষেরা রাতে ঈশার নামাজ জামাতে পড়বে, দাম বেশি মানুষের, ঠিক কিনা বলেন? ফেরেশতারা সারা রাত ইবাদত করবে আল্লাহ তাআলার জন্য, আর মানুষেরা সারা রাত ঘুমাবে। সকাল বেলায় আজান দিলে ফজরের নামাজ জামাতে আদায় করে দিলে ওই ফেরেশতাদের ইবাদতের চেয়ে মানুষের এই দশ মিনিট ফজরের নামাজ পড়ার ইবাদতের সব যার কাছে বেশি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বললেন, ও ফেরেশতা তোমরা গোবাক ফিরে যাও, তোমরা আমার কাছে মানুষ সম্পর্কে এইভাবে বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের ফিরে যেতে বললেন। ফেরেশতাদের ফিরে যেতে বলে আল্লাহ কড়া জবাব দিয়ে দিলেন মানুষের পক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পক্ষে সাপোর্ট দিলেন, মানুষের পক্ষে ভোট দিলেন। ফেরেশতাদেরকে বললেন, না না, তোমরা এই মানুষ সম্পর্কে জানো না, নো নলেজ, তোমাদের বিশেষ করে এই সম্পর্কে কোনো নলেজ নাই, জ্ঞান নাই। জ্ঞান যার আছে তিনি কে? জোরে বলেন। তোমাদের এই সম্পর্কে যেই বক্তব্য আছে সেটা হলো ডাউট। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার এই সম্পর্কে যে নলেজ আছে, জ্ঞান আছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই সম্পর্কে, এই নলেজ সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পক্ষে সাপোর্ট দিলেন, ভোট দিলেন। মানুষের পক্ষে সাপোর্ট দিয়া, ভোট দিয়া রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, না না, অবশ্যই আমি মানুষ বানাবো, অবশ্যই আমি প্রতিনিধি বানাবো। সেই প্রতিনিধি আপনার শুধু কি AdamAlehisSalam নাকি বলেন? AdamAlehisSalam চলে গেলেন, তারপরে দেখেন কত নবী আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হলেন সেই AdamAlehisSalam অর্থাৎ খলিফাতুল মুসলিমিন, সেই প্রতিনিধির একজন, ঠিক কিনা বলেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন নাই, তার মানে এখন যারা কোরআনের ধারক আছে, যারা কোরআনের কথা বলে, তারা তাদের স্থলাভিষিক্ত, ঠিক কিনা বলেন? আজকে যারা কোরআনের কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কথাগুলো বুঝিয়ে বলে, তারা স্বয়ং নবীদের দায়িত্ব পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে এই মানুষদেরকে সৃষ্টি করার পরে, ফেরেশতাদেরকে ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে সূরাতুল বাকারার একশো নব্বই নম্বর আয়াত নাযিল করে জানালেন। তিনি বললেন, তিনি বলেন সুন্দরভাবে পড়েন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মানুষদেরকে সৃষ্টি করলেন, করার পরে বললেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমাদের পরে মেসেজ করলাম তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংস করো না, আর মানুষদের প্রতি তোমরা সৎ আচরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সৎ আচরণ করতে মানুষের সাথে, ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যদি তোমরা সৎ আচরণ করো, যারা সৎ আচরণ করবে মানুষের সাথে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে ভালোবাসে। সৎ আচরণ যারা করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসে। আর যারা ব্যাড বিহেভ করে, খারাপ আচরণ করে, চরিত্রহীন আচরণ করে, মানুষ হত্যা করে ফেলে, ঠিক কিনা বলে? ছোট্ট বালক, ছোট্ট মাসুম বাচ্চাগুলোকে হত্যা করে ফেলে, আছে না নাই? সমাজের ভিতরে এত জুলুম নির্যাতন, আপনার এত রকম এখন ডাকাতি বদমাইশি বেড়ে গিয়েছে আপনার, যেটা মানা যায় না, ঠিক কিনা বলে? দুই দিন আগে দেখলাম।